আনমিউট অপশন দিলাম, বলুন স্যার। নমস্কার স্যার, বলুন।
নমস্কার ম্যাডাম, নমস্কার কমিউনিটি সবাইকে। তো কি বলবো, প্রথমেই মিরাক্কেল আমি যেটা বলবো ভেবে রেখেছিলাম, কিন্তু এখন আমি ভাবছি দুজন ম্যাডামকে নেওয়ার পর যে আমাকেই একবার নিন না আপাতত।
হ্যাঁ স্যার।
আপনি যখন বলছেন একজন স্যার কেমন হচ্ছে আমাকেই নেবে, বলতে বলতে আপনি আমাকে নিয়ে নিলেন। আর একটা মিরাক্কেল বলি, বুধবার মঙ্গলবার দিন ঘটেছে, কিন্তু মঙ্গলবার দিন আমি সুযোগ পাইনি বলে বলতে পারিনি। তো আমি ট্রেডিং করি, এখানে অনেকে আছে ট্রেডিং করে, কিন্তু আমি ইন্ডেক্স অপশানে ট্রেডিং করি। তো আমি বেশ কয়েকদিন ধরে মোটামুটি প্রফিট করি পার ডে একটা পার্সেন্টেজ, কিন্তু বেশ কয়েকদিন ধরে মোটামুটি একটা প্রচুর পরিমাণে লস খাচ্ছিলাম। তারপরে মঙ্গলবার দিন আমি ট্রেড বন্ধ করে দেবো একটা ডিসিশন নিয়েছি, কিন্তু বললাম না, ইউনিভার্সকে ডেকে একটা last trade নিই। last trade নিয়েছি ম্যাডাম, কি বলবো, আমার ট্রেডিং লাইফেই আমি এরকম হয়নি, মাত্র 1 মিনিট লাগেনি, এত দ্রুত সেন্সেক্সে আমি প্রফিট করেছি ফিন নিফটিতে, কি বলবো, আমি আমার জীবনে হাইয়েস্ট আমি যে ক্যাপিটালটা লাগিয়েছিলাম তার 40 গুণ আমি রিটার্ন পেয়েছি 1 মিনিট থেকে 2 মিনিটের মধ্যে 40 গুণ। জাস্ট আমি ইউনিভার্সের কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ।
সো ইয়েস, আরও এইভাবে এগিয়ে যান, আরও ইউজ করুন এবং আরও গ্রো করুন, এইভাবে ইমপ্লিমেন্ট করুন। খুব ভালো থাকুন স্যার, আরও এগিয়ে যান। কংগ্রাচুলেশন, আরও আরও Miracles.
Congratulations.
নমস্কার ma'am.
Thank you sir, thank you universe, thank you. আমাদের মানে জয়েন করছিলাম কি অবস্থায় সেটা আর বলবো না, নেগেটিভ কথা। আমি কোথা থেকে কোথায় চলে গেছি আমি বলতেই পারবো না। সব পজিটিভ, কোনো negativity কিচ্ছু নাই। আমার এত বড় বড় মিরাক্কেল হচ্ছে যেটা মানুষের 7-8 বছরে হয় না, সেটা আমার 1 বছরে হয়ে গেছে। হ্যাঁ, শুধু ডাক্তার।
তো বলুন, একটু শেয়ার করুন, একটু শেয়ার করুন, বা আপনার মেয়ে যদি শেয়ার করে, শেয়ার করুন কয়েকটা, যাতে করে বাকিরা বুঝতে পারে।
করতে করতে, হ্যাঁ, আমার শেয়ার করা কি, হ্যাঁ, সব কিছু আমি 1 বছরের উপরে হয়েছে ক্লাস করি, কিন্তু আমি যে অবস্থায় ছিলাম আমার শারীরিক থেকে আরম্ভ করে আমার রিলেশনশিপ থেকে আরম্ভ করে শারীরিক থেকে আরম্ভ করে আমার মেয়ের জীবন থেকে আরম্ভ করে সব পজিটিভ, মানে বলার কিচ্ছু নেই।
হ্যাঁ,
নূতন যারা আছে তাদের বলবো শুধু মন দিয়ে ক্লাসটা করে গেলেই হবে, আর অবিশ্বাস কিচ্ছুতেই না, সব যেটা চাইছি সেটাই হচ্ছে। অদ্ভুত ধরনের ট্রান্সফর্মটা যে হয়েছে এটা আর বলার কিছু রাখে না। আমি আসাম গুয়াহাটি থেকে বলছি।
Okay okay, great great great. আমি জানি আপনি ক্লাস করেন, গ্রেট, thank you.
হ্যাঁ,
বলুন বলুন।
এখন আমাদের লাইফ পার্ট হয়ে গেছে আর কি, ম্যাম স্যার দুজনই একদিন ক্লাস করলে ভালো লাগে না, ম্যাম পার্ট হয়ে গেছে আপনারা।
একদিন ক্লাস না করলে ভালো লাগে না, নাইলে ভালো লাগে আপনারা সত্যি 1 ঘন্টা যে মনে হয় 5 মিনিটে চলে যায়, আপনি 1 ঘন্টা ক্লাস করার বোঝাই যায় না, মানে 5 মিনিটে চলে যায়। আপনারা খুব ভালো থাকেন, আপনাদের সঙ্গে যেন আমি সারা জীবন জুড়ে থাকতে পারি, সারা জীবন থাকতে পারি।
ইউনিভার্স, thank you আপনাদেরকে, খুব ভালো থাকুন, আরো এগিয়ে যান।
এত কিছু পাই। এই ক্লাসটা আমার মেয়ের বান্ধবী বলছিল, বুঝছেন, আর যে তারপর থেকে ওকেও কত ব্লেসড যে আমরা কি পাইছি জীবনে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো থাকুন, এইভাবে আরো এগিয়ে যান। কংগ্রাচুলেশন।
খুব thank you.
Madam and family খুব ভালো থাকুন। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, আরো এগিয়ে যান।
বললাম যে ইউনিভার্সের সাথে তো ভালোই আলাপ টালাপ হচ্ছে। তো 11:30টায় বেরোবার কথা ছিল, 10:30টায় গতকাল প্রবল বৃষ্টি। তো আমি ইউনিভার্সকে বললাম যে একটু বৃষ্টিটা থামিয়ে দাও 11টায়, আমি আবার 1 ঘন্টায় পরে ফিরে আসবো, তারপর তুমি আবার বৃষ্টি পড়ো। ম্যাম 11:05-এ বৃষ্টি থেমে গেল, একদম কালো আকাশ। তারপর আমি ফিরে এলাম 12টার মধ্যে, 1টা 1:30 থেকে আবার প্রবল বৃষ্টি। সে তো একদিন কালকে গেল। আজকে আমি একটা জায়গায় গেছি, আমার ড্রাইভার গাড়ি পার্ক করে সে হারিয়ে গেছে, তাকে আর আমি খুঁজে পাচ্ছি না। তারপর তো ফোন করলাম, ফোনও পাচ্ছি না। তারপর তো ইউনিভার্স ভরসা, ইউনিভার্স ড্রাইভারকে খুঁজে দেওয়া, ড্রাইভারকে কোথা থেকে একটা বয়স্ক লোক এসে আমাকে বললো, দাঁড়ান আপনার ড্রাইভার বোধহয় ওখানে ঘুমোচ্ছে, তো আমি দেখছি। হঠাৎ দেখি আমার ড্রাইভার বলছে আমি এই তো, আমি এই তো। So this is magic, absolutely. Thank you ma'am, thank you so much. এই যে স্পিরিটটা আমাদের মধ্যে দিয়েছেন, thank you so much.
Thank you, thank you madam. আরও এগিয়ে যান। Congratulation both of you, congratulation. খুব ভালো।